হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন প্রিন্স সিনেমার একটা বিগ একটা নিউজ নিয়ে কিন্তু হাজির হইলাম তোমাদের সামনে। আর সেই বিগ নিউজটা কি? আর সেই বিগ নিউজটা হচ্ছে শাকিব খানের সিনেমায়, মানে প্রিন্স সিনেমায় ইধিকা পাল না থাকার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু বেড়ে যাইতেছে। কারণ নতুন আর একটা কিন্তু গুঞ্জন সামনে চলে আসছে, যেটা কিনা শাকিব খানের দরদ সিনেমার নায়িকা সুনাল চৌহান। এবার শোনা যাইতেছে শাকিব খানের এই সোলজার সিনেমাতে সুনাল চৌহান থাকতে পারে, কিন্তু আগেই কিন্তু বলছিলাম এই সিনেমাতে নায়িকা থাকবে তিনজন, তাসনিয়া ফারিন, ইধিকা পাল, আরেকজনের নাম কিন্তু তেমন ভাবে সামনে আসে নাই। মাঝেও বা একটা নাম সামনে আসছিল, দেবের প্রেমিকা মানে আমাদের রুক্মিণী মিত্র। তবে সেই আলোচনাটা কিন্তু তেমন একটা বাস্তবে রূপান্তরিত হইতে পারি নাই। এবার কিন্তু শুরু হয়েছে নতুন আরেক আলোচনা, যেখানে কিনা নায়িকা হিসাবে এখানে থাকার সম্ভাবনা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে সুনাল চৌহান। তবে এখন দেখার অপেক্ষা, সুনাল চৌহান তো ভাই বলিউডে কাজ করে, এমনকি সুনাল চৌহান যে বাংলা সিনেমাতে কাজ করে নাই তা কিন্তু না। এই তো গত 1-2 বছর আগেও কিন্তু সুনাল চৌহানের একটা ছবি কিন্তু বাংলাদেশে রিলিজ পেয়েছিল, যারা কিনা ভারত এবং বাংলাদেশ যৌথ প্রযোজনায় কিন্তু সিনেমাটা ছিল। আর সেই সিনেমার নাম হচ্ছে দরদ। সেখানে কিন্তু শাকিব খানের সঙ্গে সুনাল চৌহানের কিন্তু দারুণভাবে মানিয়েও ছিল, যারা কিনা আমি দেখে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। কিন্তু তার যে ড্রাইভিংটা সেটা কিন্তু একটু অখাদ্য টাইপেরই কিন্তু হয়ে গেছিল। এবার দেখা যাক এই প্রিন্স সিনেমাতে শাকিব খানের সঙ্গে সুনাল চৌহান তাকে কি না, আর যদি বা তাকে তাহলে তারে কেমন কিভাবে উপস্থাপন করা হয় এটা এখন দেখার অপেক্ষা। যারা কিনা অনন্য মামুন পারছিল না সুনাল চৌহান এবং শাকিব খানের কেমিস্ট্রিটারে তেমন ভাবে ঠিক জমাইতে, এবার কি পারবে আবু হায়াত মাহমুদ সুনাল চৌহান এবং শাকিব খানের কেমিস্ট্রিটা সুন্দর করে উপস্থাপন করতে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা সাকিব আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে তাও কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।